মনে আছে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে রাজত্ব করত, তখন কত শত ভারত মায়ের বীর সন্তানেরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে গেছে স্বাধীনতা পাওয়ার জন্য। সেই সব মহান বীরেদের মধ্যে থেকে একজন হলেন মহারানা প্রতাপ সিং। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে মহারানা প্রতাপ সিংয়ের সম্পর্কে কিছু অজানা ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। মেবারের রাজা দ্বিতীয় উদয় সিং ও মহারানী জয়ন্ত বাইয়ের কোল আলো করে পনেরোশো চল্লিশ সালে নয়ই মে জন্মগ্রহণ করে প্রতাপ সিং। ওনার বাবা ছিলেন রাজস্থানের সিসোদিয়া রাজবংশের রাজা। প্রতাপ সিংরা পঁচিশ জন ভাইদের মধ্যে উনি ছিলেন বড়। রাজা উদয় সিং মারা যাওয়ার আগে ওনার সবথেকে কনিষ্ঠ পুত্র মেবারের সিংহাসনে বসিয়ে গিয়েছিলেন, আর এটা করেছিলেন ওনার সবথেকে প্রিয় পত্নী ধীরভাই ভাটিয়ালির পরামর্শে। উদয় সিংয়ের ছোট ছেলের নাম ছিল জগমল। সিংহাসনে বসার কিছুদিনের মধ্যেই জগমল ভোগ বিলাস ও আমোদ প্রমোদে মেতে ওঠে। এর ফলে রাজ্যে নেমে এসেছিল চরম বিশৃঙ্খলতা। তখন সমস্ত সভাসদ মিলে প্রতাপ সিংকে রাজা বানায়। সে সময় দিল্লিতে মোগল রাজা আকবর শাসন করছিল। আকবরের সাথে মেবারের শত্রুতা চলছিল দীর্ঘ সময় ধরে, আর জগমল মেবারের দীর্ঘ সময়ের শত্রু আকবরের সাথেই হাত মেলায় বদলা নেওয়ার জন্য। পনেরোশো সাতষট্টি সালে মেবারে যখন উদয় সিং রাজত্ব করছেন, সেই সময় আকবর তার ষাট হাজার সৈন্য নিয়ে চিতরের দুর্গ আক্রমণ করেছিল। চিতরের দুর্গেও কিছু খাস বৈশিষ্ট্য ছিল। সেগুলি হলো, দুর্গটি অবস্থিত ছিল পাঁচশো নব্বই ফুট উঁচু একটি পাহাড়ের ওপর এবং দুর্গটির দেওয়ালগুলি ছিল বেশ অনেকটা মোটা ও পুরু, তাই সহজেই কেউ এই দুর্গর মধ্যে প্রবেশ করতে পারত না। আকবর যখন এই দুর্গটি আক্রমণ করেছিলেন, সেই সময় যুদ্ধের হার নিশ্চিত দেখে প্রতাপ সিং এবং তার পুরো পরিবার মেবার ছেড়ে গন্ডোয়ানাতে যাত্রা করেন। সে সময় রাজপুত মহিলাদেরকে শত্রুপক্ষের কোনো পুরুষ যুদ্ধে হেরে যাওয়ার ফলে যাতে ছুঁতে না পারে তাই জহর করতেন। জহর হলো মহিলারা স্বেচ্ছায় আগুনেতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতেন। সেই সময় তিনবার জহর হয়েছিল। প্রথমবার পদ্মাবতীর সময়, দ্বিতীয়বার কর্ণাবতীর সময় এবং তৃতীয়বার প্রতাপ সিংয়ের রাজত্বকালে। সেদিন আকবর ষাট হাজার সৈন্য নিয়ে মেবার দুর্গ আক্রমণ করেছিল। সেদিন মোগলদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল মাত্র কয়েক হাজার সেনা। যুদ্ধের হার ছিল নিশ্চিত। এই দেখে রাজপুত মহিলারা ওই জহর কুণ্ডে ঝাঁপ দেন, আর এইসবের প্রত্যক্ষদর্শী ছিলেন প্রতাপ সিং।
এরপর থেকেই প্রতাপ সিং আকবরকে নিজের শত্রু বানিয়ে নেন। প্রতাপ সিং রাজমুকুট পরিধান করার সাথে সাথে প্রতিজ্ঞা করেন যে দেশ থেকে মোগলদেরকে উৎখাত করে ছাড়বেন। প্রতাপ সিং ঘোড়সওয়ারি, যুদ্ধবিদ্যা, তলোয়ার চালানোতে ছিল অত্যন্ত পারদর্শী। সাথে ছিলেন উনি অত্যন্ত উদার মনের এবং ছিলেন নির্ভয় প্রকৃতির মানুষ। ওনাকে নিজের সভাসদদের প্রত্যেকটা মানুষ তো ভালোবাসতই, সাথে সাধারণ জনগণও অত্যন্ত পছন্দ করত। প্রতাপ সিংয়ের মোট এগারো জন রানী ছিল, সাথে সতেরো জন ছেলে ও পাঁচজন মেয়ে ছিল ওনার। আকবরের সাথে যখন উদয় সিংয়ের যুদ্ধ হয়েছিল, সে সময় হেরে যাওয়ার পর উদয় সিং চিত্তর ছেড়ে উদয়পুরে নিজের রাজধানী স্থাপন করেন এবং পনেরোশো বাহাত্তর সালে মারা যান। উদয় সিংয়ের মৃত্যুতে প্রতাপ সিং খুব কষ্ট পেয়েছিলেন, আর কোনোদিন তার বাবা স্বাধীন মেবার দেখতে পাবেন না সেই জন্য। মোগল সম্রাট আকবর মেবার জয় তো করেছিলেন, কিন্তু কোনোদিনও মেবারের রাজত্ব করতে পারেননি, কারণ মেবারের মানুষজনেরা ছিল মহারানা প্রতাপ সিংয়ের ওপর অনুগত। আকবর সেই কারণেই প্রতাপ সিংয়ের সাথে চুক্তিও করতে চেয়েছিলেন, কিন্তু প্রতাপ সিং প্রত্যেকবারই চুক্তিতে মেবারের মানুষজনেদের যাতে কোনো রকম সার্বভৌমত্ব নষ্ট না হয় তার কথা বলতেন। এই চুক্তিতে নাকি একবার আকবরের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন সেনাপতি মান সিং। এই মান সিং নিজেও একজন রাজপুত ছিলেন। রাজপুত হয়েও আকবরের পক্ষ নিয়ে রাজপুতদের ক্ষতি চাওয়ার জন্য প্রতাপ সিং ভীষণ ক্ষিপ্ত হয়ে যান মান সিংয়ের ওপর। বারবার প্রতাপ সিংয়ের এই প্রত্যাখ্যান দেখে আকবর বুঝে নেয় যে সন্ধির দ্বারা কিছুই হবে না, যা হওয়ার যুদ্ধের দ্বারাই হবে। প্রতাপ সিংও জানতেন যে আকবর ছেড়ে যাওয়ার লোক নন, তাই যুদ্ধ অনিবার্য এই দেখেও প্রতাপ সিং নিজের রাজধানী কুম্ভলগড়ে সরিয়ে নিয়ে যান। সাথে সাধারণ মানুষদের বলতেন তাদের প্রয়োজনীয় সমস্ত কিছু জিনিস নিয়ে আরাবল্লী পর্বতের পিছনে চলে যেতে। প্রতাপ সিং চেয়েছিল যুদ্ধটি আরাবল্লী পর্বতের কোলে করতে, কারণ রাজপুতরা পাহাড়ি এলাকায় খুব ভালোভাবেই যুদ্ধ করতে পারে, কিন্তু মোগলরা তা পারে না। অবশেষে শুরু হয় যুদ্ধ। পনেরোশো ছিয়াত্তর সালে আঠেরোই জুন শুরু হয় হলদিঘাটির যুদ্ধ। এই হলদিঘাটি ছিল মেবারে পৌঁছানোর একমাত্র রাস্তা, যেখানে মহারানা প্রতাপ একদল সৈন্য বসে সব সময় পাহারা দিত। আকবরের দিক থেকে মানসিং ষাট হাজার সৈন্য নিয়ে প্রতাপ সিংয়ের বিরুদ্ধে প্রতিনিধিত্ব করেছিল, আর মহারানা প্রতাপের কাছে মাত্র কুড়ি হাজার সৈন্য ছিল। গোয়ালিয়রের রামশাহ আনার ও তার তিন ছেলে ছিল মহারানা প্রতাপের মূল সেনাপতি এবং হাকিম কানসুরের নেতৃত্বে আফগান সেনারা তৈরি করে একটি দল ও ভিল আদিবাসী গোষ্ঠীর একটি তীরন্দাজ বাহিনী ছিল। প্রথমবারে মোগলরা নাস্তানাবুদ হয়েছিল রাজপুতদের কাছে। প্রতাপ সিং লুনা ও রামপ্রসাদ নামে দুটি হাতি ছেড়ে দেন ওই যুদ্ধক্ষেত্রে, যারা তীর ও গোলার আঘাত অগ্রাহ্য করে মোগল সেনাদের ঘোড়াকে সুর দিয়ে পেঁচিয়ে তুলে ফেলে দিচ্ছিল। সাথে মহারানা প্রতাপও জোর কদমে যুদ্ধ করে যাচ্ছিলেন। মোগলদের এক সেনাকে তলোয়ার দিয়ে দু টুকরো করে দেন এক আঘাতে।
এসব বসে দেখছিল মানসিং। তারপর মানসিং লক্ষ্য করে তার ডান ও বাম দিকের দুটো দলেরই অবস্থা ভীষণই খারাপ, তাই মাঝের দলটিকে নিয়েই এগিয়ে যান মানসিং। মানসিংকে দেখে এগিয়ে আসে মহারানা প্রতাপ, কিন্তু একটুর জন্য প্রতাপ সিংয়ের বর্ষার আঘাত থেকে বেঁচে যায় মানসিং। পরে মহারানা প্রতাপ যুদ্ধে পরাজিত হয়ে যায়। হলদিঘাটের যুদ্ধের পর আকবর আরও অনেকবার মেবার দখলের অভিযান চালান, কিন্তু প্রত্যেকবারই তার এই চেষ্টা বিফলে যায়। ওই দিক থেকে প্রতাপ সিংহ মেবার পুনরুদ্ধার করার চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু মোগলদের বারবার আঘাতের কারণে তার সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ে। সাথে সেনাবাহিনীকে চালনা করার জন্য টাকা পয়সারও অভাব পড়ে গিয়েছিল। এরপর ভামাশা এগিয়ে এসেছিল এবং প্রতাপ সিংকে প্রচুর অর্থ দিয়ে সাহায্য করেছিল। ভামাশার দেওয়া ওই টাকাতেই মেবারের সৈন্যবাহিনীর বারো বছর ধরে চলেছিল। পনেরোশো সাতাশি সালে আকবর পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নেন। এই সুযোগে প্রতাপ সিং মেবারের বেশিরভাগ জায়গায় পুনর্দখল করে নেন, কিন্তু চিতোরকে হস্তাগত করতে পারেননি। তিনি কিন্তু চিতোরকে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করে গেছেন আমরণকাল। পনেরোশো সাতানব্বই সালে শিকার করতে গিয়ে আহত হন মহারানা প্রতাপ। পনেরোশো সাতানব্বই সালে উনত্রিশে জানুয়ারি ওই দুর্ঘটনার কারণে মারা যান ভারতের বীর যোদ্ধা মহারানা প্রতাপ সিং। প্রতাপ সিংয়ের মৃত্যুতে আকবরও নাকি মাথা নত করেছিলেন, কারণ বহুবার আকবর প্রতাপ সিংকে হারানোর চেষ্টা করলেও কোনোদিনও মাথা নত করেননি প্রতাপ সিং আকবরের কাছে। প্রতাপ সিং আমরণ নিজের দেশকে শুধুমাত্র স্বাধীনই দেখতে চেয়েছিলেন।